ভাবি, এই এলাকায় সবাই আমার এক নামে চেনে। আমি হইতেছি জনগণের বন্ধু গ্যাস সেলিম। জনগণের গ্যাস দিই,
তাই মানে উনি গ্যাস সংযোগের ঠিকাদার।
ও আচ্ছা,
দেখলেন তো ভাই, বাড়ি তো বানিয়ে ফেলেছি। এখন এখন গ্যাসের লাইন কিভাবে সংযোগ দিতে পারি?
কবে কখন কোথায় লাগবে খালি জায়গায় থেকে আওয়াজ দিয়েন, আপনার গ্যাস সংযোগ লাগে যাইব। একটু খরচাপাতি লাগবে আর কি, বুঝছেন না? দেশটা তো দুর্নীতিবাজে ভইরা গেছে গা।
হ্যাঁ, খরচপাতি লাগবে তা তো জানি। আচ্ছা ভাই, এটা হচ্ছে আমার স্বপ্নের বাড়ি। এর প্রতিটি ইটের সাথে মিশে আছে আমার সারা জীবনের পরিশ্রম, রক্তঘাম করা পয়সার চিহ্ন আছে। আমি চাই গ্যাসের লাইনটাও সুন্দরভাবে সংযুক্ত হোক।
ভাইজান, আপনার একটা বুদ্ধি দিই, আপনি সোজা তিতাস গ্যাস অফিসে চলে যাইবেন, ওইখানে কিছুদিন লোড়ালড়ি করেন, টাকা পয়সা ফাইল টাইল, তারপর গ্যাস সংযোগ আপনি ঠিকই পাইবেন। মাগার আপনি কিন্তু এই সংযোগ ব্যবহার করে যাইবার পারবেন না। তবে এটা ঠিক, এই বাচ্চাটা বড় হইলে ঠিকই গ্যাস সংযোগ পাইব, তখন কিন্তু আমার ডাইকেন না। আমি কিন্তু দুই নম্বর লোক না ভাইজান।
আরে না, কিছু বলেন না, সবাই তো আপনার কাছেই করছে। সেলিম ভাই, মানে আমি আপনি সুন্দরভাবে গ্যাসের সংযোগটা করে ফেলুন।
ভাইরে, এই জনগণের উপকার করতে করতে আমি শেষ। আচ্ছা যাই হোক, যখন আপনি রিকোয়েস্ট করছেন, নাকি বলেন ভাবি, কইরা দিমুনে তাইলে আজকে জায়গা।
ভাই একটা কথা, মানে সেফটির বিষয়ে একটা কথা ছিল। আপনি যে সংযোগ দেবেন সেটাতে গ্যাসের প্রেশার ঠিকঠাক পাওয়া যাবে তো? মেইনটেন্যান্স কেমন হবে? মানে লিকেজ কন্ট্রোলের ব্যবস্থা আছে তো? তিতাস কর্তৃপক্ষ ঠিকঠাক মেনটেন করবে তো? এমার্জেন্সি সার্ভিস পাওয়া যাবে তো?
ওরে আমার ভাই কয় কিরে, হ্যাঁ আরে সব প্যাকেজ দিয়া দিমু, এমন প্যাকেজ দিমু দেখবেন ঘরে শুধু গ্যাস আর গ্যাস। আমি গ্যাস সেলিম, জনগণরে গ্যাস দেয় আমার কাম। ইয়ে ভাবি, ওয়াশরুমটা কোন দিকে? পেটে প্রচুর গ্যাস।
এই যে ভাইয়া এদিকে।
এই যে ভাই, এই দিকে।
এই শোনো না, আমার না লোকটাকে তেমন সুবিধার মনে হচ্ছে না।
হ্যাঁ,
আমার দিকে কিভাবে যেন তাকাচ্ছিল, তুমি দেখেছো?
চুপ করো তো, তোমার না সব কিছুতেই। আরে আশেপাশে সবাই বলছে গ্যাস সেলিমের কাছ থেকে সংযোগ নিতে।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার ব্যাপারটা একটুও ভালো লাগছে না, বলে দিলাম। চলো।